হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sultan IT Institute Pabna র পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে PayPal এর বিষয়ে কিছু ডিটেলস আলোচনা করা হবে। আমাদের দেশে আমরা অনলাইনে বেশ কিছু কাজ করি, যে কাজগুলোই না করতে যাই পেমেন্ট গেটওয়েতে PayPal হলো সবচেয়ে সহজলভ্য একটা মাধ্যম। কিন্তু আমাদের সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে এই যেমন একে আমাদের যেমন PayPal এর সমস্যা, অর্থাৎ PayPal এর অ্যাকাউন্টসগুলো অনেকের হাতে নেই বা PayPal অ্যাকাউন্টসগুলো অনেকে যেমন বানাতে পারে না, অ্যাকাউন্টগুলো PayPal অ্যাকাউন্টগুলো যেমন টিকাতে পারে না, বেশ কিছু সমস্যা। কারণ যত সময় পর্যন্ত আমাদের বাংলাদেশ সরকার PayPal এর অ্যাপ্রুভ না দিবে তত সময় পর্যন্ত আমাদের যে যত নিরাপত্তার কথাই বলুক না কেন PayPal কে আসলে এই নিরাপত্তাগুলোর আসলে অ্যাকচুয়ালি কোনো ভ্যালু নাই। যা হোক, এরপর দ্বিতীয় সমস্যা হলো PayPal এর হলো এই যে আমরা PayPal এর মাধ্যমে যে ডলারগুলো অর্থাৎ সাইটগুলো থেকে কাজ করে যে PayPal গুলোতে ডলার নিচ্ছি, সেই ডলারগুলো আমরা ভাঙানোতে সবচেয়ে বড় সমস্যায় পড়ি। কারণ হলো ডাইরেক্ট PayPal থেকে আমাদের বাংলাদেশে ডলারগুলো ট্রান্সফার করা যাচ্ছে না। কারণ হলো আমাদের PayPal গুলো ওই মানের ভেরিফাইড না। অর্থাৎ যখনই আমরা এই ডলারগুলো আমাদের বাংলাদেশে আমরা এই অর্থাৎ হলো ট্রান্সফার করবো বাংলাদেশের ব্যাংক থেকে শুরু করে বা যে কোনো গেটের মাধ্যমে, তখনই ওরা ম্যানুয়ালি ভেরিফিকেশন চাইবে। ভেরিফিকেশনগুলোতে কী কী চাইবে সেটা একটু জেনে নেই। প্রথমে আমরা আবারও আইডি কার্ড চাইবে, আইডেন্টি ভেরিফিকেশন। এর সাথে হলো একটা বিলের কাগজ, বাড়িতে থাকা বিলের কাগজ। এর 3 নম্বরে যেটা চাইবে যে আইডি কার্ডটা হাতে ধরে, আইডি কার্ড এবং ওই বিলের কাগজ, এই দুইটা হাতে ধরে, এই হাতে ধরে উপর নিচ করে, আইডি কার্ড উপরে বিলের কাগজটা নিচে, এই দুইটা ধরে হলো আপনার আমাদের একটা ছবি দিতে হবে। আবার কখনো কখনো চেয়ে বসছে হলো পুরো আইডি কার্ড ধরলেন, নিচে আবার যে তারিখে আমরা ছবিটা উঠিয়ে দিচ্ছি সেই তারিখের হলো অর্থাৎ সেই তারিখটা লিখে দেওয়া লাগতেছে। আবার কখনো কখনো বিলের কাগজটা সাথে হলো ওই যে তারিখটাতে আমরা ওই আইডেন্টি ভেরিফিকেশনটা পাঠাবো সেই আইডেন্টি ভেরিফিকেশন এটা পাঠাইতে হচ্ছে। তার সাথে সাথে আমাদের একই সমস্যা রয়ে গেছে ফোন নাম্বার ভেরিফিকেশন। কারণ আমরা অ্যাকাউন্টগুলো করার সময় যে ভেরিফিকেশনটা করছি পরবর্তীতে আসলে ওই নাম্বারগুলোর অ্যাক্সেস আমাদের হাতে থাকে না। এখন বেশ কিছু কৌশল অবলম্বন করে এই বিষয়গুলোকে বেশ ওভারকাম করা যায়। বাট যে যত ওভারকামই করুক, যত কথাই বলুক, অ্যাট the end যত সময় পর্যন্ত আমরা আসলে অন্যদের আইডেন্টিটিগুলো ইউজ করব, আমরা যেহেতু আমাদের দেশে PayPal এর অ্যাপ্রুভ নাই বিধায় আমাদের বিদেশি আইডেন্টিটিগুলোকে আসলে বিদেশি আইডেন্টিটিগুলো আমাদেরকে কিনে আমাদেরকে PayPal গুলো ব্যবহার করতে হয়, এছাড়া আমাদের উপায় নাই।
যা হোক, এই একটা ব্যাপার। সো সব মিলিয়ে কিন্তু কাজের সাইটগুলো থেকে শুরু করে যেখান থেকে যাই কেন না বলি, আমরা যে গিফট কার্ডে পেমেন্ট নেই, তাহলে আমাদের গিফট কার্ডে ডলারগুলো এক্সচেঞ্জ করতে আবার এক্সট্রা চার্জ যায়। অর্থাৎ গিফট কার্ড থেকে ডলারগুলো বের করে আমরা যখন কাজ করতে যাই তখন আমাদের আবারও এক্সট্রা খরচ হয়। খরচ হয় বলতে কি, আপনারা হয়তো ভাবতেছেন যে $5 আমরা দিয়ে দিলাম, কিন্তু আমরা যারা আসলে গিফট কার্ডগুলো এক্সচেঞ্জ করতে যাই, এক্সচেঞ্জ করতে গেলে পরে ওখানে আবার এক্সট্রা চার্জ ধরে। আপনি হয়তো ভাবছেন যে গিফট কার্ড একজন দিয়ে দিলাম, কিন্তু আমাদের তো মেন উদ্দেশ্য তো সেটা না। আমরা অনেকেই ভাবছি যে বিষয়টা যে আমি গিফট কার্ড পাইছি, আমি একজনকে দিয়ে দিলাম, সে আমাকে টাকা দিয়ে দিল, টাকা তো আপনি পেয়ে গেলেন, কিন্তু মেন কথা হচ্ছে যেই যে কাজ করা টাকাটা আপনি পাইলেন, সে আবারও ওই একজন ধরেন হলো এই আপনার অর্থাৎ যে বা যারা গেম খেলছে তাদের মধ্যে ভরছে, তাদের ফোনগুলোর মধ্যে ভরছে, এই সেই। অ্যাকচুয়ালি আপনি হয়তো টাকা পেলেন, দেশের যে কাজের কাজ হওয়া দরকার সেই কাজটা অনেক ক্ষেত্রেই হয়ে ওঠে না। যাই হোক, সব মিলিয়ে আমি এই পর্যায়ে একটা সলিউশন এনেছি। আপনাদের যে বা যাদের PayPal এর সমস্যা, PayPal এর অ্যাকাউন্ট দরকার, তারা আমার কাছ থেকে যেমন নিতে পারবেন, সেই সাথে PayPal এর ডলারগুলো যারা বিক্রি করতে চান তারা আমার কাছে বিক্রি করতে পারবেন। যে কোনো অ্যামাউন্ট ডলার, PayPal এর যে কোনো অ্যামাউন্ট ডলার আপনারা আমার কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। কিন্তু আমি বিজনেস পেমেন্টে নিতে পারবো না আপনাদের, কারণ বিজনেস পেমেন্টে নিলে পরে আবার রিফান্ড ক্লেমের একটা ঝামেলা থেকে যায়। অর্থাৎ যে বা যারা পেমেন্ট করেছে, পরবর্তীতে দেখা গেছে যে একটা সময় ওই লোকগুলোই কে কোন সময় আবার রিফান্ড ক্লেম করে। কারণ হলো আমরা তো আসলে আমরা তো ফরেন কারেন্সি অর্থাৎ ফরেন আইডেন্টিটির PayPal গুলো ইউজ করে আমরা ওই ভেরিফিকেশনগুলো পাস করতে পারবো না। পারবো না বলতে তা না, অর্থাৎ আমি যে অ্যাকাউন্টে পেমেন্টগুলো নেব বা নেই সে অ্যাকাউন্টে আমি পাস করতে পারবো, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু তারপরেও ভেরিফিকেশনের জন্য যতটা সম্ভব অসুবিধা বা ঝামেলা এড়িয়ে চলতে রাজি আর কি। এই পর্যায়ে PayPal এর ডলার যদি আপনারা বিক্রি করতে চান আমার মাধ্যমে আপনারা হলো বিক্রি করতে পারবেন বা এক্সচেঞ্জ করতে পারবেন। এই যে আমার Sultan IT institute Pabna র হলো ফেসবুক পেজ, এখানে মেসেঞ্জারে নক দিলে পরেই এখানে আপনি আমার হলো ওই বিস্তারিত পেয়ে যাবেন। পেয়ে যাবেন বলতে কি, এখানে আমার ডিটেলস তো এখানে দেওয়াই আছে। এই যে এইটা আমার মোবাইল নাম্বার, আমার এই মোবাইল নাম্বারটা আপনারা কল করতে পারবেন। সেই সাথে এই নাম্বারটা হলো হোয়াটসঅ্যাপও দেওয়া আছে, সেই সাথে মেসেঞ্জারও আছে আর কি। সব মিলিয়ে এই নাম্বারটা হলো হোয়াটসঅ্যাপে দেওয়া আছে। হোয়াটসঅ্যাপে এই নাম্বারটা যুক্ত করে অর্থাৎ হলো ডাইরেক্ট আমার সাথে আপনারা কথা বলতে পারবেন খুব সহজেই।
দ্বিতীয় কথা হচ্ছে যে যে কোনো অ্যামাউন্ট ডলার আমি আপনাদের কাছ থেকে কিনে নিতে পারবো। এই ডলারগুলোর যেহেতু আমরাও একটু লাভ করব, সেই হিসাবে একটু দাম কখনো কম বা বেশি হয়। আপাতত যেটা আমি প্রাইমারি দাম নির্ধারণ করেছি আপনাদের জন্য, $1 সমান 100 টাকা। অর্থাৎ যে কেউ যে কোনো এমন ডলার আমার কাছ থেকে, শুধু PayPal এর ডলার হলো আপনারা আমার কাছ থেকে হলো এক্সচেঞ্জ করতে পারবেন $1 সমান 100 টাকা হারে। আর যদি আবার ডলার কেউ কিনতে চান তাহলে তাদের হলো একটু বেশি, অর্থাৎ বেশি বলতে কীরকম, যে কোনো এমন ডলার আপনারা আবার আমার কাছ থেকে নিতে পারবেন $1 সমান 125 টাকা। মাঝখানে আমি একটু লাভ করব, এটা আমার বিজনেস। এটা আসলে যে যে দৃষ্টিকোণ থেকেই দেখেন সেটা হলো তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার ব্যক্তিগত রেট বা প্রস্তাবিত রেট হলো আমি কিনবো হলো $1 সমান 100 টাকা। $1 সমান 100 টাকা রেটে যদি কেউ PayPal এর ডলার দেন আমার কাছ থেকে, আমাকে দিতে পারবেন এবং এই ইনস্ট্যান্ট আপনারা ইনস্ট্যান্ট পেমেন্ট পেয়ে যাবেন। সেই সাথে বলি যে অনেক ব্যক্তিরা আছে অনেক সাইট থেকে PayPal এ অর্থাৎ হলো পেমেন্ট নিতে চায়, PayPal নাই। অনেক ক্ষেত্রে PayPal না থাকলে পরে তারা পেমেন্ট নিতে পারে না, এরকম একটা ব্যাপার স্যাপার রয়ে গেছে। যাদের এই সমস্যাগুলো রয়ে গেছে তাহলে তারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনার অর্থাৎ একটা সাইডে কাজ করছে, যদি সাইট থেকে যদি পেমেন্ট দেয় তাহলে প্রয়োজনে PayPal টা কিনে নিবে, এরকম অনেক ব্যক্তিরাই রয়ে গেছে। তারাও আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে PayPal দেব। যদি ডলারটা আসে, অর্থাৎ ডলার আসতে হবে, সাথে সাথে ডলার টাকা দিয়ে দেবো আপনাদের, অর্থাৎ PayPal এর সাপোর্টটা আমি দিতে পারবো আর কি। এখন এর পরবর্তীতে যদি মনে করেন যে সেই PayPal টা কিনে নেবেন, গুড, কিনে নিলেন। আর যদি না কিনে নেন তাতেও আমার কোনো অসুবিধা নেই, ডলার টাকা আপনি পেয়ে যাবেন। অর্থাৎ আমি চেষ্টা করব যে যতটা সম্ভব আপনাদেরকে সহযোগিতা করা। কিন্তু ডাইরেক্ট যদি আপনারা PayPal এর পাসওয়ার্ড চেয়ে বসেন তাহলে পরে হবে না, কারণ PayPal এর লেনদেনগুলো সবসময় কিন্তু PayPal এর ইমেলের মাধ্যমেই হয়। তাই আপনাদের কাছে অনুরোধ যে এই একদম ফ্রিতে চাইবে না, কারণ একটা PayPal এর পিছিয়ে আমাদেরও বেশ কিছু টাকা পয়সা খরচ হয়, বেশ সময় ব্যয় হয়। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে একটা এই আপনি যদি ভেবে থাকেন যে PayPal টিপ দিলে আমার PayPal হয়ে গেল, আসল PayPal টা এত সহজলভ্যভাবে হয় না। তাই বন্ধুগণ, এই যদি মনে করেন PayPal দরকার, যদি PayPal এর সাপোর্ট দরকার, ভিতরে আসেন, যে দরকার আমার কাছ থেকে আপনারা সহযোগিতা পেতে পারেন। কিন্তু কথা হচ্ছে যে আবারও যে কোনো অ্যামাউন্ট ডলার আমার কাছে দিতে পারবেন, $1 সমান 100 টাকা। যখন দেবেন তখনই আপনাদেরকে টাকা দিয়ে দেবো। আমার সাথে চাইলে কথা বলতে পারেন, চাইলে যদি মনে করেন সব বেশি অ্যামাউন্ট ডলার লেনদেন করবেন, সরাসরি আমার সাথে দেখা করতে পারবেন।
আমার অ্যাড্রেসটা তো এই যে ফেসবুকের পেজে এখানে তো দেওয়াই আছে। এই যে দেখেন হলো অ্যাবাউটের মধ্যে যদি আপনি চলে যান, বায়ার অ্যাবাউটে কেন যা লাগবে আপনার, যদি আমার লোগোর পেজে যদি আপনারা যান দেখবেন যেখানে দুলাই বাজার পাবনা, এখানে আমি বিজনেস করার জন্য বসেছি। এখানে কোনো প্রকার দুই নম্বরে কোনো সিস্টেম নাই। অনলাইনে লেনদেন করবেন বা বেশি অ্যামাউন্ট লেনদেন করার সময় সরাসরি আমার সাথে দেখা করতে চান, দেখা করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমি আপনাদেরকে এই ব্যাপারে সহযোগিতা করতে পারবো। যাই হোক, $1 সমান 100 টাকা হারে পাবেন, $1 সমান 100 টাকা হারে পাবেন। এছাড়াও যদি আমার সাথে কথাবার্তা বলার দরকার হয় আমার মেসেঞ্জারে নক দিতে পারেন এবং সেখানে ওই মেসেঞ্জারেই হলো আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে পরে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথাও বলতে পারবেন। সব মিলিয়ে এই আশা করছি যে ভালো একটা সার্ভিস পাবেন। তো বন্ধুগণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কথা বাড়াবো না। আপনাদের সবার সুস্থ সুন্দর এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।